আমার অন্তরের অন্তঃস্থল থেকে বুকের ভাষা খুঁজে পাই না এই সাদেকের জন্য, যিনি আপনাদেরকে নিজের সন্তান পরিবারকে দূরে রেখে এই ষোলো বছর সকল নির্যাতন সহ্য করে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে বুকে ধারণ করে আজকে মহান আল্লাহর সহায়তা আজকে এখানে বিজয় উল্লাস করতে এখানে এসেছেন। সেই ব্যক্তিটি আজকের উপস্থাপক বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রাণ পুরুষ সাদেক খান, যিনি যাকে নিয়ে আমাকে বলতে হবে, বলার সুযোগ করে দিয়েছেন তারেক রহমান, খালেদা জিয়া। গতকালকে সকল হতাশার মধ্য দিয়েও যখন দুটি নাম টেলিভিশনে ভেসে আসলো, প্রথম নামটি যাকে দেখলাম তাকে যাকে পা ধরে সালাম করার মতো আমাদের সে যোগ্যতা তার আছে, যাকে আজকে উলফাত সাদেক পাঁচই আগস্টের পর এই মুক্তিযোদ্ধা সমাবেশের প্রধান অতিথি করেছেন, তাকে কি দিয়ে বরণ করব জানি না, বরণ করে নিতে চাই এইভাবে। প্রিয় নেতা, দলের স্থায়ী কমিটির সদস্য আপনি হয়ে বড় কিছু হয়ে যান নাই, কিন্তু আপনার আপনাকে আমাদের মনের মণিকোঠায় যে স্থান দিয়েছি, আমাদের কথাগুলো যেন, আমাদের দাবিগুলো যেন, বাংলাদেশের মানুষের এখনের প্রত্যাশাগুলো যেন আপনি দলের উচ্চ পর্যায়ে উঠে তুলতে পারেন, সেই দোয়া এই জোহরের নামাজের আগে আমাদের করতে হবে। আর আপনাদের হাফিজ সৌভাগ্য হয়েছে আপনাকে মোহামেডান ক্লাবের ফুটবল থেকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ইতিহাস যদি লিখতে হয় তাহলে একটি নাম মেজর হাফিজ। আজকে সেই মেজর হাফিজ খালেদা জিয়া, তারেক রহমানের হাতের কলমের দ্বারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দল শহীদ জিয়া গঠন করে বাংলাদেশে শহীদ জিয়ার কবরকে অপসারণ করার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, যারা আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, যারা বাংলাদেশে এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার বিচার আপনাকে করতেই হবে, করার প্রস্তাব আপনাকে করতে হবে।
অনেক আশা, সাদেক উলফা চুরি করে গলিতে মিটিং করেছে, কিন্তু আজ মনটা ভরে। বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, কাজী গোলাম মোস্তফা সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার ছয় কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে এক মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি।